নমস্কার বন্ধুরা, আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়িগুলো দিয়েই আজকে মালাইকারি হবে। তো আমাদের চিংড়ি মাছটা প্রথমে কেটে নিতে হবে। আর চলুন চিংড়ি মাছটা প্রথমে কেটে নিই।
সবথেকে সহজ পদ্ধতিতে কম সময়ে কম খরচে তৈরি এই চিংড়ি মাছের মালাইকারি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না।
বাবা, কতগুলো চিংড়ি!
আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই চিংড়ি মাছের মালাইকারি সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। চিংড়ি মাছের মাথার সামনের দিকটার অর্ধেকটা আমরা কেটে ফেলে দিচ্ছি, যে জায়গাটা আর কি চোখ কাটাটা থাকে ওই জায়গাটা ফেলে দিলাম। আর মাঝখানে যে চিংড়ির খোসাটা থাকে সেটাকে আমরা তুলে ফেলে দেবো, কিন্তু মাথা আর লেজ দুটোই রেখে দেবো। আর মাছের পিঠটা এভাবে বটি দিয়ে একটু চিড়ে এই ভেতরে যে নাড়িটা থাকে এই নাড়িটা টান দিয়ে বের করে দেবো। ও মাথায় যে খাদ্য থলিটা থাকে সেটা এভাবে চিংড়ি মাছের মাথায় যে কাঁটাটা থাকে ওই কাঁটাটা দিয়ে টান দিলে খুব সহজেই বেরিয়ে আসে। তো এভাবে সমস্ত চিংড়ি মাছগুলো আমরা কেটে নেব। চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে এই চিংড়ি মাছটাকে একটু ভালো করে মাখিয়ে আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি এতদিনে যতবার চিংড়ি মাছের মালাইকারি করেছি, আজকের এই চিংড়ি মাছের মালাইকারিটা খেতে সবথেকে বেশি টেস্ট হয়েছে। দিয়ে দিলাম সরিষার তেল। এবার তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো সব ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ গুঁড়ো, গোটা গরম মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, চারটে কাঁচা লঙ্কা, এটা আমি চিড়ে নেব, আর নারকেলের দুধ। এবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল ও ফোড়নে দিয়ে দিলাম সেই গোটা গরম মশলা। গরম মশলাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাকেও একটু আমরা নেড়ে চেড়ে হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি। এবার এটার মধ্যে একটুখানি নারকেলের দুধ দিয়ে আমরা এই মশলাটাকে একটু কষিয়ে নেব। আর দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কাটা। এবার এটাকে একটুখানি নারকেলের দুধ দিয়ে দিয়ে আমরা মশলাটাকে বেশ ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, শুধু নারকেলের দুধই দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার নারকেলের দুধটা দিয়ে দিলাম। এখানে আমি নারকেলটাকে কোড়ানোর পরে এক ব্লেন্ডারে একটুখানি ঘুরিয়ে নিয়েছিলাম, আপনারা একটু শিলনোড়ায় বেটে নিতে পারেন।
তারপর সেই নারকেলটা দিয়ে আমি দুবার দুধ বের করেছি। প্রথমে একবার জল দিয়ে মোটা যে দুধটা হয় সেটা নিয়ে নিয়েছি, তারপর আরও একটু জল দিয়ে একটা পাতলা দুধ বের করে নিয়েছি। তাই এখানে আমি শুধু সেই দুধগুলোই দিয়েছি, এখানে কোনো রকম এক্সট্রা কোনো জল আমি দিইনি। এবার কিছুক্ষণ রান্না করে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। এবার কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সব চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আবারও কিছুক্ষণ এটাকে আমরা রান্না হতে দেবো। খুব কম সময়ে এভাবে কম উপকরণ দিয়ে আপনারা চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়ে নিতে পারেন, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তাই বাড়িতে অবশ্যই একবার এভাবে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে খেয়ে দেখবেন। মাছটা আমাদের হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটু টেস্ট করে দেখব। মাছের কালার, টেস্ট দুটোই কিন্তু ফাটাফাটি হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন।
হুম হুম জাস্ট ফাটাফাটি।